আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। এই যে এখানে দেখছেন শাপলা ফুল আর ড্যাবের খই, ড্যাবের মোয়ার কথা মনে হয় শুনেছেন, আমিও শুনেছি, বাস কখনো দেখিনি। আজকে বিলে গিয়েছিলাম, সেই বিল থেকে নৌকা চালিয়েছি এবং এই শাপলা এবং ড্যাব এগুলো সব তুলে এনেছি। কিভাবে কিভাবে এত কিছু করলাম বা কত মজা করেছি সব আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা না টেনে দেখবেন। এই তো আমরা অটোতে উঠে যাচ্ছি সবাই একে একে। আমরা দুটো অটো নিয়েছিলাম। গ্রামের রাস্তায় এরকম অটো দিয়ে ঘুরতেই ভালো লাগে। এই তো আমরা চলে এসেছি। মাঝপথে আমরা একটা বাজারে থামলাম, এখানে একটু পানি কিনবো। আরাফাত গেল দোকান থেকে পানি নিয়ে আসার জন্য।
নাও, এটাই নাও, কি করবার? যে পানি নিয়ে নিলাম, এখন আবার যাচ্ছি। আমাদের আরেকটা শুকাই গেছে পানি, না? না, আছে, আমাদের জন্য নৌকা রেডি রাখছে তো, ওই যে দেখেন নৌকা আছে, নৌকা রেডি আছে। হ্যাঁ। রাখো, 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 না, না।
এই বেদব।
আল্লাহ, লাঠি টাঠি নিয়ে নামো। এটা রাখো, গাড়িতে থাকুক, অসুবিধা নেই। চটপটির দোকান কই? কেন? মনে হয় ওই যে পানির জন্য আসতো সবাই, এই জন্য আসে না, এই জন্য বোধ হয় না। এই, তুমি কি টায়ার্ড হয়ে গেছো? পরিবেশটা সুন্দর, হ্যাঁ, দারুণ। আর বসার জায়গাগুলো যে করছে বিউটিফুল। আর ওই নৌকারে ডাক দিছ? ও আবার কি সিটায়? মানে ওই নৌকা আনার ব্যবস্থা করো।
এই যে পাশে বিলের পানি, এই পাশে।
দারুণ।
আপনি যাবেন।
এখানে আল্লাহ, কি অবস্থা।
যেভাবে প্রিপারেশন নিয়ে যাইবেন যে মনে হয় এক ডেক করে রেডি করবেন একজনের লেগে।
আচ্ছা, একটা দাঁড়াও। আর কই? আরো দুইজন তিনজন যাবো, আসেন। তো চালান লাগবো না, আমি তো চালাইতে পারবো না। না।
চালাইতে পারবেন।
আর আরাফাত কি ওপারে থাকবা?
আরাফাত নাকি ভিতরে থাকবে?
কোয়েন নাকি আপনি?
আরাফাত পারে। আমরা হেসি তুলমা, শাপলা তুলমা।
দেখি। এই মরা, মরা।
কি, কি?
মাছ, মাছ।
শেফালি?
আপনি যান।
হালকা হোক।
আরাফাত, তুই তোমরা বয়গা।
হ্যাঁ।
এটা পানির তেতল দিবেন না? পানিতে তেতল?
এই, না, লাগবে না, পরে। তোমার হাতে রাখো।
আরাফাত যদি উঠে তাহলে আরাফাত জায়গায় কি জানি বেশি।
তাই না? দাঁড়া, আমি উঠে নিই, তারপরে।
নামবো।
এই।
অনেক পানি উঠল।
ওই যে, ওই যে, ওই যে।
ওই যে নৌকা একজন লোক ঘুরে গেছে, কতক্ষণ ধরে গেছে এটা?
লোক ভরে গেছে।
এই পাশ থেকে দেন, এই পাশ থেকে, এই পাশে কুচা দেন, এই পাশে একটা কুচা দেন আম্মা, এই পাশে একটা কুচা দেন, এটা দেয়া। হ্যাঁ,
অনেক পানি উঠতেছে।
ওকে ওকে।
পানি ডুববে না, এই যে পানি। তা করে তো ডরাই নিয়ে ডরাই লোক আইয়ে।
ওকে।
আমার চেহারা ওই যে মাছ।
ওই মাছটা কি মাছ আছিল ওইটা?
ওই যে আছে এখনো।
ওইটা বাজলে পরে বড় এক প্লেট ভাত খাওয়া যাবো না? কদি
ওই যে মাছ।
নৌকার মধ্যে মাছ এসে গেছে।
কুমড়ি শাক নাই, কুমড়ি শাক একটা নাই।
কেউ ধরতে পারো না এটা, না? একদম দেশি পুঁটি এটা, না?
এই আরেকটা আরাফাত, আরাফাত, এই যে আরেকটা।
ওই যে আরেকটা আছে যে।
দেখেন বড়।
ওই যে আমাদের সাথে আরো যারা যারা আসছে এরা পারে দাঁড়ায় আছে।
কিভাবে ওইদিকে যাবো কিভাবে?
দেখি, ওয়াও, দারুণ মাছ।
আমাকে কুমড়ি শাক,
উঠাও উঠাও, মাছ উঠাও।
ওই কুমড়ি শাক।
হ্যাঁ, কলমি শাক উঠাই। আহ, ইয়াটাকে সূর্যটা যা সুন্দর উঠতেছে তো।
এই শাপলা আছে ওই যে।
ওরা কি চলে গেছে? শেফালি মন মরা করে বসে আছে।
ওই যে মাছ।
কি, কোথায় মাছ?
ওই পুকুর।
পুকুরে যাবো না?
পুকুরে মাছ ধরে ধরে কেমনে? না না, পুকুরে যাবো না। এই যে এই যে এই যে এই যে এই যে এগুলো কি?
এই যে ওই যে তুলি।
এই যে মাছ মাছ মাছ, এই মাছ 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 মাছ। এই ড্যাবের কই? ও ড্যাব কোনটারে বলে?
এই যে এটা রে।
ও, এটাকে ড্যাব বলে। ও ড্যাব আছে, ড্যাব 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 ড্যাব। পড়ে জানা জানি আবার। কই খাইয়া দেখবো না তো কেমন।
কই কই এদিকে, এই যে কোনটা?
ওই যে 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 কত
কিরকম? আল্লাহ, অনেক বলে, অনেক বলে। নেও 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 নেও।
ওরে তো একটা, এই যে দেখো কতগুলি বাবার উঠান।
কোনটা ড্যাব?
এই যে এই যে
ও এই যে এই যে ড্যাব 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 ড্যাব, এইটাকে ড্যাব বলে। ও আচ্ছা, আমি শিখলাম জিনিসটা।
এই যে আমি কত নিয়ে
ওয়াল্লাহ, নেই নেই, কিভাবে খায় এগুলা? এই যে এই যে এখানে এখানে এখানে, এই এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও। ও বাবা, মা, ইয়া, ওরে বাবা, এই যে একটা, এই যে একটা ড্যাব।
এত তোলা পুরো তো খালি ড্যাবটা খালি মুসা দেখা ছিঁড়ে।
না তুলতেছি, অসুবিধা কি?
ভাবি রে না, এই সামনে আছে।
কোনে ড্যাব? এই যে ড্যাব, এই যে ড্যাব, এই ড্যাব ড্যাব ড্যাব। এই ড্যাব মানে কি?
এটা খই খায়, এটা মুয়া খায় না।
তাই
এটা অনেক স্বাদ। এটা
খই খায় কেমন আবার? এ কি, এটা কি ভাজতে হয়? ও অনেক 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 তো ভাবি, এই যে অনেক।
আমি তো ওনার পাই না আপনার ভয়ে লোকে যাবে ওখানে। এই যে কত তুলেন, এই যে একটা সামনে সামনে এই যে লোকের তলে।
কই? ও বাবা, নেন, পয়রা জানা জানি নিচে আবার। কই?
নৌকা তলে গেল।
এই পাইছি। ওরে বাবা রে বাবা রে বাবা, এই যে ড্যাব।
ও ভাবে দেন।
এই যে আরেকটা আছে। আল্লাহ, একদিন শাপলা তুললাম, একদিন কলমি তুললাম, আজকে ড্যাব তুলতেছি। কই কই তুমি কি তুলো? মাছ পারতেছ?
না, এগুলো মাছের খাবার দেওয়ার লিগে।
ও তাহলে আমার হাঁসের জন্য শামুক উঠায়ও। জহির, জহির তো ভালো নৌকা চালাইতে পারে। জহির আরেকটু, হ্যাঁ হ্যাঁ, আরেকটু আরেকটু আরেকটু, এই এই এই, ইয়া, ও মা,
এই যে আপনি একটু কষ্ট করে এই সাইড থেকে
ড্যাব ভাবি, এই যে কলমি, এই যে ড্যাব।
এই যে আপনার
এই যে নেন, এটা নেন, এটা না কলমি দেন, কলমি নেন, আমি গাছ বুনবো।
নৌকা ডুবে যাবো গা।
ডুববে না,
দেখছো কোনো ওজন আছে।
আর একটুখানি নেব, বেশি নিব না তো। এই নেন, এই নেন। আয় হায়, আমি তো প্যাঁচ লেগে গেছে, প্যাঁচ লাগছে গো। নেন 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 নেন, টান দেন, টান দেন। ঢ্যাপ কই? ঢ্যাপ ঢ্যাপ ঢ্যাপ। এ জহির তো ভালো চালাইতেছ। ইস, দারুণ। ওই পড়ে গেলাম। এই যে কই কই কই, নেন নেন, ওই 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 ওই
এটা পড়া, এটা রাই, এটা কিছু কথা বলে।
এই ঢ্যাপ কি এমনি কাঁচা খাবো না রান্না কইরা ভাবি? ঢ্যাপ কি রান্না কইরা খায় না কাঁচা খায়? ওই যে আরেকটা।
ওই রকম ভাবতে না।
ঢ্যাপ কি কাঁচা খাবো না রান্না কইরা?
না, এই না, ওই যে কি বলছেন, কি করে ওই যে সকালে চাষি ভালো করে করবো।
তাই
না, এটি নিয়ে এই জন্য করে ফারবো ভাইরা, এই যে ভিতরে জিনি গাইবো, এই যে
ও আল্লাহ, এই শাপলা নিবা না? কয়টা শাপলাও নেই।
শাপলা নিয়ে যাই, শাপলা বাজি করে।
এই যে শাপলা, এটা বিল। আল্লাহ,
ওই যে একটা সামনে
ও বাবা,
ওই যে নৌকা সোজা, এই যে উঠান, উঠাই দেন সামনে দাও।
এই যে
না এত এত
পানি উঠে,
পানি উঠে,
পানি উঠছে, পানি উঠে গেছে।
ও ওইভাবে উঠে গেছে, ওই যে পাড়ার সময়। এই আস্তে আস্তে পড়ে যাবো, পড়ে যাবো, পড়ে যাবো। এই আস্তে আস্তে আস্তে,
আপনার জামা ভিজেতেছে।
এই ওই বাবা, এই এই পানি, পানি, এই পানিটা খাইও না, পানি পড়ে যেতে পারি, ডুবে গেলে তো সর্বনাশ হয়ে যাবে, বুঝো না? এই এই ও কাজ করতেছে পানি ফেলানোর জন্য না। আমাদের নৌকাটা মধ্যে পানি ঢুকতেছিল বারবার, আর এখানে আরাফাত সেচতেছে, পানি সেচতেছে।
না জহির ভাই, পানি অনেক হয়ে গেছে গা।
এই যে ডাব, এই যে ডাব, এই যে ডাব, ডাব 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 উঠান।
জহির ভাই, পানি অনেক হয়ে গেছে, দাঁড়াও, সাইড করে নাও, এই সাইড করো, এই সাইড করো।
এই বাম সাইড, এই নইরে না,
যেমন আছে।
নিজে না রান্না করলেন না।
পানি ঢুক ফেলাইনি।
এই জহির, হানিফ তোমার কি লাগে?
না না
না লাগে না।
ও শাপলার গোড়া, বিউটিফুল।
এটা বুনলে হইব।
এটা
কি জানো সাপ নাই লেবার।
শাপলা না গোড়া সহ, এটাই চাইছিলাম আমাদের সুইমিং পুলে দিয়ে দিব নে, তাই না?
হ্যাঁ।
ভালোই বনে, দিয়ে দাও।
আস্তে।
দেখি কত বড় গোড়াটা নিছো ভাবি, দেখি দেখি।
এই যে,
একটু পিছনে।
ও দারুণ হইছে।
এই শালু হইছে রে।
শামুক আছে, শামুক নেন, শামুক নেন আমার হাঁসের জন্য।
এই যে শালু।
হ্যাঁ, এটা কি শালুক? উ দেখি দেখি।
এই যে শালু।
ও রাখেন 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 রাখেন। শালুকের থেকে ইয়া হবে না, শালুক বিনা দিলে? এই শালুক বিনা দিলে হবে না?
না না,
এমনি এমনি।
এই এই শালুক বিনা দিলে হইব না? না আর জহির
হ্যাঁ না ভাবি, শালু হয় না।
হয় না? না নেন শালুকটা নেন, সবাই বাগযোগ করে খামুন। একটা শালুক কি পাইলেন?
এটা গাছ কই, শালু গাছ কোক নে, এই ছোট কথা নে, জামা কাপড় ভিজে দেবো না।
ঠিক আছে আপনার কাছে না?
হ্যাঁ।
ঠিক আছে। এই দাঁড় দাঁড়, এই জায়গায় দাঁড়, ওই জায়গায় দাঁড়।
এই জহির, তোমাকে তালা দিয়ে রাখছি এই জায়গা।
না না না, এই জায়গায়
উঠাই পারো না? না না, ওই যে ক্যামেরার মধ্যে টিপ দিয়া এরকম করো তাইলে হইবো। ক্যামেরার একটা ছবি আছে দেখো। দাঁড়া দাঁড়া, এই দাঁড়া দাঁড়া দাঁড়া।
থামান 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 থামান।
ক্যামেরার মধ্যে টিপ দাও। ক্যামেরা
পারে না ও। এই সাবালি খেলা পারে।
ক্যামেরার মধ্যে টিপ দিয়ে এরকম।
জহির, এই যে কুমড়ি শাক দেখো কত।
হ্যাঁ, ও সারব হয় নাকি?
এই যে কুমড়ি শাক।
তোর দেয় এক এক মুঠ কুমড়ি শাক।
দেখো উল্টাই করলো, উল্টা করলো।
ওকে। আহেন আহেন আহেন, নামেন আর ভাতরে রাখো আর জাসিম নামুক।
এই যে এত কিছু নিমু না।
এই তো উঠে না। কি খাইবো কে রাইস আপনার? হ্যাঁ, রেসিপি বানাই পারবো না।
সব আনবো।
মাছ ঢ্যাপ নিবো না। শেফালি, আসো।
এই তো আমরা নেমে গিয়েছি পারে, আর এদিকে নৌকাটাকে আরেক সাইডে নিয়ে ছিকল দিয়ে বেঁধে রাখতে হবে, নৌকার মাঝি বলে গিয়েছে। তো জহির সেটাকে বেঁধে রাখার চেষ্টা করছে। তো আমরাও নেমে গিয়েছি পাড় থেকে, একটু ভিডিও করে নিলাম ও কিভাবে এটাকে শিকল দিয়ে বেঁধে রাখছে সেটা দেখানোর জন্য।
কি সুন্দর করে ও চালাইতেছে।
তো এই তো ভিডিওটি কেমন লাগলো, আশা করি ভালো লেগেছে। বেশি বেশি করে কিন্তু শেয়ার করবেন আর ভালো থাকবেন। অনেক অনেক দোয়া ভালোবাসা আপনাদের জন্য যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখেছেন। আল্লাহ হাফেজ।